আজ খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আহানো মনে,
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে,
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আহানো মনে,
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
ওগো শূন্যে মহা আকাশে তুমি মগন লীলা বিলাসে,
আজ শূন্যে মহা আকাশে তুমি মগন নীলা বিলাসে,
ওগো শূন্যে মহা আকাশে তুমি মগন লীলা বিলাসে,
আজ শূন্যে মহা আকাশে তুমি মগন নীলা বিলাসে,
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে নিরজনে প্রভু নিরজনে।
খেলিছ
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
সমাবেত আমার কৃষ্ণ রাগী ভক্তমণ্ডলী, ভক্তবতী মায়েরা এবং আমার সাধুগুরু বৈষ্ণব এবং ব্রাহ্মণ গুরুদেবের চরণে এই অধমের শতকোটি শতকোটি ভক্তিপূর্ণ প্রণতি প্রণাম জানালাম।
হরি বল।
হরি বল, হরি বল, হরি বল। তাই মাগো, আজ এই এত সুন্দর মহতি হরিবাসরে কিছু হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করার আগে প্রথম আমার জন্মদাতা পিতামাতার চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণতি প্রণাম জানাই। কেননা মা, আজ পিতামাতা না থাকিলে আজ আমরা এত সুন্দর পৃথিবীর আলো দেখতে পেতাম না, তাই না মা? তাই পিতামাতার আশীর্বাদ এবং আমার দয়াল গুরুদেবের কিঞ্চিত কৃপা হয়েছেন বলে তাই আপনাদের মতো ভক্তদের চরণ ধুলি পেয়ে আজ এত সুন্দর মহতি হরিবাসরে এসে মাগো কিছু হরি কথা কৃষ্ণ কথা বলতে পেরেছি। তবে মাগো, এই হরি কথা কৃষ্ণ কথা বলতে গিয়ে অনেক অনেক হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তাই নিজে বাড়ির সন্তান মনে করে, কারো দাদা ভাই মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। আর মাগো, সবাকার চরণে একে একে মাথা ঠুকে প্রণাম করা সম্ভব হচ্ছে না, তাই দূর থেকে ছোট বড় বিচার না মনে করে যে যেখানে যেমনটি ভাবে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন সবাকার শ্রী যুগল চরণ লক্ষ্য করে আমি এখান থেকেই প্রণামটা সেরে নিচ্ছি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। ওগো শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, আমরা সুগন্ধের ধুবি জেলে ওই বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়, ওগো জনম জনম থেকো প্রভু গো আমারি ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধূপি জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধূপি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, জনম জনমে থেকো আমারই ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি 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 বল সবাই মিলে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধূপ জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধূপ জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, জনম জনম থেকো আমার ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রথমে জানাই আমার পিতা মাতা, চরণ দুখানে আমি প্রণাম জানাই। দ্বিতীয় প্রণাম জানাই গুরুদেবে, চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি নাম, জনম জনম ধরে আমি এই হরি নাম গেহে যেতে পারি শুধু অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল। তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে, চরণ দুখানে আমি প্রণাম জানাই। চতুর্থ প্রণাম জানাই কীর্তনিয়া, চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি নাম, জনম জনম ধরে আমি এই হরি নাম গেহে যেতে পারি শুধু অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গৌরনিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই মাগো, আমরা এই কলিযুগে এসেছি মা, একমাত্র জীবের উদ্ধার হরিনাম, তাই না মা? হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
হরি বল।
কি বাবা, তাই তো? এটাই তো নাকি অন্য কিছু আছে?
অন্য কিছু আছে নাকি? আছে নেই,
না না, কিছু কিছু মায়েরা ঘাড় নাড়ছে, বলে না গো, আমাদের সন্ধ্যা ছটা সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া কোনো গতি নাই গো, তাই না মায়েরা?
সে তো আছে। হরি বল।
সিরিয়াল দেখেননি? বাহ।
না,
কিছু কিছু মায়েরা ভাবে, বলে একদিন হরিনাম না শুনলে কোনো অসুবিধা নাই, একদিন যদি কেবিল বেলা যদি কেবিল বন্ধ করে রাখে তার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবে।
হরি বল।
কি মা, তাই না? মাগো, সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থা হচ্ছে সব সিরিয়াল। সিরিয়ালটা কিরকম মায়েরা প্রত্যেকটা সংসারে দেখবেন, কি মা সিরিয়ালের মতো কেন কেমন কেমন হচ্ছে দেখবেন, প্রত্যেকটা সংসারেও যেমন হচ্ছে আর প্রত্যেকটা সিরিয়ালেও সেরকম হচ্ছে। প্রত্যেকটা সিরিয়াল লক্ষ্য করে দেখবেন প্রেমিক প্রেমিকারা, নায়ক নায়িকারা একটা দুটো তিনটে চারটে করে ধরতেছে, ছাড় দিচ্ছে, হচ্ছে। সেইগুলো আমাদের বাড়ির বৌদিমণি কাকিমণি দাদা ভাইরা মন প্রাণ দিয়ে শ্রবণ করতেছে, আর তারাও সুযোগে হরি বল করতেছে।
হরি বল, হরি বল।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদা কিনে পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে বৌদি বাড়িতে নেই।
ঠিক মা, হচ্ছে তো নাকি বলো?
হচ্ছে এদিকে।
তবে আমি বলবো এই গ্রামে যতজন মানুষ রয়েছে বা এখানে যত ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা দাদা ভাইরা রয়েছে, তারা কিন্তু এইসব কাজ করেই না, বা এইসব গ্রামে এইসব জিনিস হয়ই না, তাই না?
একদম করে না, একদম হয় না,
সেখানে ঠাকুমা বলে হায় হায় গড়গড়ি গড়গড়ি যা বলছে বলছে চুপে যা, বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এথায় আছে, তাই না? তবে মায়েরা আমি বলবো সিরিয়াল দেখুন যাই করুন, কিন্তু ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে
না।
তাই আমাদের ভালোর জন্য, আপনাদের আমার আমাদের এই গ্রামের ভালোর জন্য আজ কর্তৃপক্ষ বাবু সুন্দর একখানি হরিনামের আয়োজন করেছে, তাই না? হরিনামের আয়োজন করেছেন, আর কি ওখানে ভক্ত সেবার আয়োজন করেছে, তাই না? এত সুন্দর দিন, এত ভক্তের সমাগমন কালকে আমরা চোখে দেখতে পাবো না, কানে শুনতে পাবো না। তাই মায়েরা এসেছি যখন, যতক্ষণ আপনারা আমরা থাকবো ততক্ষণ আমরা হরিনামেই মেতে থাকবো।
বাবু কি মেতে থাকবো।
চলুন মায়েরা সবাই মিলে একটু হবে হরিনাম, সবাই হবে?
হ্যাঁ,
আমরা সবাই মিলে হাতের করতালি দিয়ে আজকে আমাদের সে প্রাণের বান্ধবকে একবার ডেকে দেখি, যদি দেখা দেয় নাকি? দেখা দেবে তো নাকি? সবাই মিলে রেডি? হরি হরি বল সবাই মিলে। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি ময়ে সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
হরি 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 গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে।
গুরু না ভজি ময়ে সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
ফুরাইয়া গেল মোর সাধেরি জহন,
ফুরাইয়া গেল মোর সাধের জন,
ওই ফুরাইয়া গেল মোর সাধেরি জহন,
ফুরাইয়া গেল মোর সাধের জন।
আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। হরি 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 বল। আসিতে হবে মোর বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বাহারে বারে, এই না হবে মাঝারে।
আসিতে হবে মোর বাহারে বাহারে, এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বারে বারে, এই না হবে মাঝারে।
আর না হবে মোর মানব জহন,
আর না হবে মোর মানব জন,
আর না হবে মোর মানব জহন,
আর না হবে মোর মানব জন।
পাথরে ভাঙিলে হে মাথা রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের।
প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
সবাই মিলে হাতে তাল দিয়ে। যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
ওগো যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে রে।
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
ওগো প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে।
সকলি মায়া ছাড়িয়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, না ভজি মই সন্ধ্যা সকালে
হরি হরি সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া রে,
ফুরাইয়া গেল মোর সাধের জন,
ফুরাইয়া গেল মোর সাধেরি যখন,
আপন কর্ম দোষে রে প্রাণের
প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের।
প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল। মায়েরা সবাই ডেকেছিলেন, বলেছিলেন।
হ্যাঁ বলেছিল, হরি বল।
মায়েরা ভাবে যারা একটা সুন্দরী যুবতী অল্প বয়সী, তারা ভাবে এই বয়সে কি হরিনাম ভালো লাগে বলো, তাই না? বলে কেন এখন বয়স হোক, নাতিপুতির মুখ দেখি, বৌমার রান্না গরম গরম ভাত খাই, তারপর তখন হরিনাম দেখা যাবে, তাই না মা?
খাবে তো?
আচ্ছা মায়েরা বলুন তো, আমরা যে ষাট বছর পঞ্চাশ বছর বাঁচবো, নাতিপুতির মুখ দেখবো, এমন কোনো গ্যারেন্টি কার্ড আমাদের আছে কি বাবা? আছে নাই। তাহলে আমরা ভাবছি কেন যে ষাট বছরে করবো, সত্তর বছর হরিনাম করব? আবার কিছু কিছু মায়েরা দাদা ভাইরা প্রশ্ন করবেন, বলে কেন গো বুড়ো বয়সে কি হরিনাম হয় না?
হয় হয়।
বুড়ো বয়সেও হরিনাম হয়। মাগো বুড়ো হলে কি হয়? মাগো বুড়ো হলে আমার মতো চুলগুলো পেকে সব সাদা।
হরি বল।
কি মা, কানে শুনতে পেলাম না, চোখে দেখতে পেলাম না, সামনের এই চরণ গাড়ি আর চলছে না, উঠতে গেলে বসতে পারি না, বসতে গেলে উঠতে পারি না।
দেখতে পেলাম না, চরণ গাড়ি আর চলছে না, বসতে পারি না, উঠতে পারি না।
আর কি গো মা, এত সুন্দর সাদা চকচকে বত্রিশটা দাঁত সব হরিব।
হ্যাঁ কত নামি দামি কলগেট দিয়ে দাঁত মাজলাম, কিন্তু শেষে আর রক্ষা করতে পারলাম না। হরি বল।
তখন হরিবল উচ্চারণ হয় না। কি উচ্চারণ হয় না?
হ্যাঁ
হবে
বল হবি বল হবি বল হবি বল হবি বল হবি বল।
তাই না মা?
হরি বল।
মাগো আমরা সুখের দিনে ভগবানকে ডাকি না, দুঃখের দিনে ভগবানকে ডাকি।
ডাকি না।
ঠিক আছে মা? এমন সময় ডাকি তখন আমাদের সব কিছু শেষ, তখন ভগবান আপনারাকে সাড়া দেবে।
হরি বল। দেবে তবু
তাই বলছি মায়েরা, যে সকল ভক্তরা এখনো লজ্জায় হাত গুটিয়ে মুখ গুটিয়ে বসে আছেন, সেই সকল ভক্তদের করজোড়ে মিনতি করে বলে যাই, মাগো সময় কিন্তু চলে যাচ্ছে, সময়ের দিকে আমরা কিন্তু কেউ ধ্যান দেই না, তাই না মা?
হ্যাঁ লক্ষ্য করছি না।
তাই বলছি মায়েরা, এসেছি যখন এই হরিবাসরে, সবাই মিলে আরেকবার দু বাহু তুলে আরেকবার আমরা ভগবানকে একবার ডাকবো। সবাই মিলে বলবেন কিন্তু, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে ওই সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। সবাই মিলে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তাহারি বাঁশরি, বাজিছে তাহারি বাঁশরি। নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তাহারি বাঁশরি, বাজিছে তাহারি বাঁশরি।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
গগনে গগনে কৃষ্ণ স্বরূপ, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে সংখ্যা হারি, তুমি যে সংখ্যা হারি। গগনে গগনে কৃষ্ণ স্বরূপ, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে সংখ্যা ভারী, তুমি যে সংখ্যা ভারী।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তাই মাগো এইভাবে হরিনাম কৃষ্ণ নাম করবেন, তাই না মা? এখনো যে সকল ভক্তরা বসে আছেন, বারবার বলেছি আমি, এখনো যে সকল ভক্তরা লজ্জায় মুখ গুটে বসে আছেন, সেই সকল ভক্তদের বলবো হরিনাম শুরু করে দিন, চালু করে দিন, তাই না মা?
হরি বল।
আরেকবার সবাই মিলে বলবো, আজ মন খুলে প্রাণ খুলে আমাদের দেহের মধ্যে যে ছটি রিপু বসবাস করছে, কুড়ে কুড়ে খাচ্ছে মা, সেই ছটি রিপুকে উড়িয়ে দিয়ে সবাই মিলে বলবো,
হ্যাঁ হ্যাঁ, কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য, এই ছয়টি রিপু।
ঠিক আছে মা? হ্যাঁ, এই ছয়টি রিপু আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ এই হরিবাসরে বসে আমরা সবাই মিলে কথা দিলাম, সবাই মিলে উড়িয়ে দিয়ে আমরা সবাই মিলে বলবো।